Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। ঠাকুর ঘরের পর্দা এখনো সরানো হয়নি, এখনো ওঠেনি বৌদি। আমার তো ভোরবেলা উঠে ওঠার অভ্যেস, আমি উঠে গেছি। যাই হোক, উঠেছে, ওঠেনি তা না, কোনো ঠাকুর ঘরে আসা হয়নি। তবে আজকের অবস্থা দেখো, চারিপাশের কুয়াশায় পুরো ঢেকে, কি হারে কুয়াশা পড়ছে দেখো, চারিপাশে কুয়াশায় ঢেকে গেছে। আমি ছাদে চলে এসেছি, দেখো চারিপাশে এত কুয়াশা, পুরো কুয়াশা ঘেরা, কুয়াশা ঘেরা সকাল, কিচ্ছু দেখা যাচ্ছে না দেখো। আমিও জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠেই চলে আসলাম ছাদে, এত কুয়াশা পড়ছে। এর জন্য এখানে যেদিন এসেছি সেখানে বেশ ঠান্ডা ছিল, কালকে ঠান্ডাটা অনেক কম ছিল, আর এরকম কুয়াশা পড়ছে তো, তারপরে কি বলতো একটু রাতের দিকে একটু একটু ঠান্ডা পড়ছে, এর জন্য শরীর খারাপ হচ্ছে সবার। ঠিক আছে চলো, আর কি বলবো, বাপের বাড়িতে আছি কদিন, আজকে বোন চলে যাবে, আমি থাকবো। কত গাছের দেখো আমের মুকুল এসছে, এই কুয়াশাতে আমের মুকুল নষ্ট হয়ে যায়। যত গাছের মুকুল আছে এখন সব মুকুলগুলো নষ্ট হয়ে যাবে কুয়াশা। প্রচুর মুকুল এসছে দেখো, গাছ ভর্তি মুকুল, সব মুকুল নষ্ট হয়ে যাবে। এই যে আমার দাদার ছেলে উঠেছে, ঠান্ডাও লেগেছে, পড়তে যাবে। বাবা গুড মর্নিং জানো আগে।
Good morning guys.
হ্যাঁ ও পড়তে যাবে, কিন্তু এত কুয়াশায় যাবে কি করে বাবা? দু জায়গায় পড়া আছে। ঠিক আছে চলো আবার পরে আসছি, টাটা। এই যে আজকে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে খেজুরি গুড় আর হচ্ছে রুটি। কেন দেরি হয়ে গেছে এর জন্য ব্রেকফাস্ট। কি ভালো খাবার টুকু না বলো?
কোনো কথা হবে না, এর উপরে কোনো খাবারই হয় না। খাবে বন্ধুরা, আমার সঙ্গে চলে আসো, দেখো খাচ্ছি। হ্যাঁ।
গুড় দিয়ে রুটি, একটা আছে না ডায়লগ কি জানো, কি দিয়ে চা ফু দিয়ে খা।
হ্যাঁ তাই রান্নাও বসিয়ে দিয়েছি, এই যে ভাত হয়ে গেছে।
কি দিয়ে চা।
সকালে যে যে ভাত খাবে ভাত খাবে, কেন আজকে প্রচুর দেরি হয়ে গেছে, তাই রুটি নিয়ে আসলো, ব্রেড নিয়ে আসলো। এখন আমরা খাওয়া দাওয়া করবো।
এখন তুমি ভাবো কি ভিডিও খাবে?
হ্যাঁ
এই তোমার একটা রুটি দিয়ে খাও।
হ্যাঁ হ্যাঁ খাও, তুমি নামটা খেয়ে নাও।
না না আর খাবো না, আমি না,
একটা তো পেট ভরে গেল, দেরি হবে তো টুকু না?
আমার খেতে ইচ্ছা হচ্ছে না।
তাই কেন, পেট ভার হয়ে আছে?
তাহলে ডিম আছে নাকি? দেখো ডিমটা দিয়ে
না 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 সেটা না, ও
না না,
খাবে না, খাওয়াইছে খাওয়াইছে না, তাহলে খাইতে।
সেই নিয়ে নাও, খাওয়ার হলে শেষ। হ্যাঁ
আমার সকালে খিদে পেয়েছিল, আমি তো খেয়েছি আমি।
ও ওর জন্য খিদে পেয়েছিল, টোস্ট বিস্কুট খেয়েছে ওর জন্য।
কি ওই তো খিদে মরে গেছে। হ্যাঁ না বলছিল দেখি বিস্কুট আছে, আমি তো। এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, দু রকম মাছ হবে, বাটা মাছ। এই দেখো দু রকম মাছ রান্না হবে, ডাল হবে, ভাজা হবে। তাই রান্নাটা করে নিচ্ছি তাড়াতাড়ি, বোন আবার বেরিয়ে যাবে তো, বোন বোনের বর আজকে বেরিয়ে যাবে। এই যে এই দেখো রান্না বান্নাও হয়ে গেছে, আমার বোনের খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে, বোনের বর খাচ্ছে, এই যে আমার মারও খাওয়া হয়ে গেছে, বোন চলে যাবে, বোন চলে যাবে।
সি you পিসি।
কাকে বলে রে? কে রে? কে? শানুর বউ।
কারে বলে পালিয়ে যাও, চালিয়ে যাও।
চালিয়ে যাও।
আমি শুনছি পালিয়ে যাও।
তা যাই হোক, আর এই যে এই যে এই শোন সুইটি, এদিকে আয়, এদিকে আয়।
আরে কুচুটি বুদ্ধি না।
কুচুটি তো। এই হচ্ছে আমার দাদার মেয়ে, দেখি একটু সবার সাথে ভালো মতো পরিচয় করিয়ে দিই, পরিচয়টা একটু ভালো।
আচ্ছা
এই যে এ হচ্ছে এ হচ্ছে আমাদের সুইটি রানী, একটু মাথায় একটু ডিস্টার্ব আছে।
না না খুব ভালো,
হ্যাঁ, পায়ে পাড়া দিবি।
না খুব ভালো মেয়ে,
একটু ভালো, একটু ভালো,
হ্যাঁ পিসিদের ঘেঁষাই না, একটু কম ভালো।
মানে মাথার স্ক্রুটা, না না মাথার স্ক্রুটা একটু ঢিলা।
আচ্ছা মা দাঁড়া, আচ্ছা দাঁড়া, তোর ঠাকুমা বলবে নাতি সম্পর্কে। মা তুমি বলো তোমার নাতনিটা কেমন?
ভালো।
ও বাবা
আর নাতনি আবার কেমন ভালো?
ভালো। আচ্ছা
হ্যাঁ, আমার নাতনি আবার খারাপ হইতে পারে নাকি?
ক্যামেরার বাইরে,
এই খুচুটি বল দিদা।
ক্যামেরার সামনে বলছো, ক্যামেরার বাইরে এই মাত্র কি বলছিলা তুমি?
বাইরের কথা বাইরে।
বলে বাইরে কথা বাইরে।
ছেলেটা দেখ, ছেলেটা এই রোদে বাইরে এলো, দেখছিস?
এই রে এ দিদি,
রান্না করেছি আজকে, আজকে রান্না করেছি বাটা মাছের ঝাল, কাতলা মাছের ঝোল, ফুলকপি আলু দিয়ে ডাল, বেগুন ভাজা,
আমি টেস্ট করছি। হ্যাঁ
অস্থির ব্যাগ।
আর হচ্ছে
দেখা হচ্ছে এখনো।
কদিন বসা হয়েছে, বসা হয়েছে পায়খানা।
ডাল বেগুন ভাজা, ডাল বেগুন ভাজা আর আলু ভাজা। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। আমি এখনো খাইনি, এই আবার ভাত বসালাম, গরম গরম ভাত খাবো। ওরা কে বেরিয়ে যাবে এখন, খাওয়া হয়ে গেছে ওদের।
হ্যাঁ,
এই দেখো রান্না করেছি মুসুরির ডাল, আর আছে মাছের তেলের তেল আর ডিম মিশিয়ে বড়া করেছি, বেগুন ভাজা, বেগুন এখনো গরম গরম ভাজবো। আর এই আছে বাটা মাছের ঝাল, আর এখানে আছে কাতলা মাছ ফুলকপি আলু দিয়ে। এই হচ্ছে আজকের লাঞ্চ। এই যে আবার ভাত বসালাম, বোনরা খাবে বলে ওদের তাড়াতাড়ি দিয়ে দিলাম, ওরা খেয়ে বেরিয়ে যাবে, খাওয়া হয়ে গেছে, ওরা বেরিয়ে যাবে। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো আমি, আমার দাদার মেয়ে, দাদার ছেলে সবাই মিলে এখন একটু চা খেতে বসেছি। আমার মাথাটা ধরেছে, আমি চা খাবো, তার সাথে সাথে ওদেরও ইচ্ছে করছে, ওদেরও একটু একটু করে চা দিলাম। অন্ধকার অন্ধকার লাগছে। আজকে বোন নেই, বোন চলে গেল, মনটা খারাপ লাগছে না বল? ভালো লাগছে?
হুম।
বোন চলে গেল, মনটাও খুব খারাপ লাগছে। আমি দুদিন থাকবো, তারপরে আমিও চলে যাব, তারপরে তোরা তোদের মতো একা পিসির সাথে এত ঝামেলা করিস, এত যুদ্ধ করিস।
আরে
কি
না, ঠিক না।
এর নাম মায়া, আসলেই মায়া, বুঝতে পারলে? আজকে বোন চলে গেছে, আমার মনটা খুব খারাপ, কেন দুজনে ছিলাম তো। আর যখনই বাবার বাড়িতে আসি আমরা, যদি একসাথে আসি একসাথেই যাই, এরকম কোনো দিন হয়নি যে ও চলে গেছে আমি থেকে গেছি।
না, কাল পিস করি দুটো।
তুমি দুটো, তোমার দুটো, আমার দুটো,
না রে, খাইয়া গেছি চ।
খাও। ঠিক আছে চলো তাহলে আমরা চা খাই। আর ওর তো ওর তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা, ওর তো চাপ বেশি। সত্যি কথা বলতে আমরা এই সময় আসার তো কোনো কথাই ছিল না, শুধু মা অসুস্থ বলেই আসলাম, নাহলে তো পড়াশোনার খুব ক্ষতি হয়।
আমরা পিসিকে দিয়ে দে।
কিন্তু সেই বুঝে আমাদের যাই থাক না কেন, আমার পড়াশোনা নিয়ে আমাদের সবার সবাই সচেতন, যাই হোক আগে পড়তে বসো,
হ্যাঁ হ্যাঁ।
ঠিক না বাবা বলো?
হুম হুম।
ওই হচ্ছে ব্যাপার, কারণ উচ্চ মাধ্যমিকের আর বেশি দেরি নেই।
হুম।
পিসির সাথে সাথে চা খাবে, এই যে আমার বাবাও চা খাচ্ছে।
বাবা তো।
হুম, ঠিক আছে চলো টাটা।